প্রগতি স্কুল কর্তৃক আয়োজিত এসএসসি ব্যাচ 2025 এর বিদায় অনুষ্ঠান শুভেচ্ছা বক্তব্য প্রদান করতেছেন প্রগতি কোচিং এর শ্রদ্ধেয় শিক্ষক চঞ্চল কুমার মহন্ত। চঞ্চল
ধন্যবাদ সবাইকে। আজকে প্রগতি কোচিং এর বিদায় অনুষ্ঠান হচ্ছে, কি বলবো, তোমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ। তোমরা প্রগতি কোচিং থেকে পরীক্ষা দিয়ে যেন ভালো রেজাল্ট করতে পারো, সবাই যেন গোল্ডেন এ প্লাস পাও, এই কামনা থাকবে। আর প্রগতি কোচিং এর সাথে সবাই সম্পৃক্ত থাকবে। প্রগতি স্কুল আছে, প্রগতি স্কুলের সাথে সম্পৃক্ত থাকবে যে কোনোভাবে, যে কোনো সময়, ঠিক আছে? আর প্রগতি কোচিং, প্রগতি স্কুল, তোমরা তো জানো যে আমরা অনেক কিছু করি, তো এই বিষয়গুলো খেয়াল রাখবে। আমাদের সনাতন ধর্ম যেন এগিয়ে যায়, বা জীবনে অনেক অনেক কিছু করবে, তাই না? এখান থেকে যে অনেকে অনেক কিছু করবে, অনেকে শিক্ষক হবে, অনেকে ডাক্তার, মানে অনেক স্বপ্ন আছে মানুষ। তো সেই স্বপ্নগুলো যখন পূরণ হবে, যখন অনেক টাকা পয়সা থাকবে, তোমরা অবশ্যই আমাদের সনাতনের কল্যাণে সেটাকে একটু ব্যয় করার চেষ্টা করবো, আমাদের সমাজটা যেন আরো এগিয়ে যায়, এই বিষয়গুলো খেয়াল রাখবে। আর ভবিষ্যতে তোমাদের ডাকা হবে স্কুলের কোনো অনুষ্ঠানে, কোনো কাজে, যদি তোমাদের কোনো হেল্প দরকার হয়, মানে পরে আমাদের অবশ্যই হেল্প করবো, আমাদের করবা কি?
হ্যাঁ, অবশ্যই করবো।
হ্যাঁ, এটা আমি চাই। আর আমার কথা হারিয়ে যাচ্ছে, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর তোমাদের অনেক মিস করবো আমি, মানে এরকম ব্যাচ আমি পাবো না মনে হয়। মানে তোমাদের সাথে যে একটা আন্ডারস্ট্যান্ডিং আমার অন্য অন্য ব্যাচের সাথে ততটা আমার নাই, আর মানে এটাকে অনেক মিস করবো আমি। এই জন্য তোমরা কি করবে, মাঝে মাঝে আসবা আর সে আমাদের সাথে দেখা করে চলে যাবা, ঠিক আছে? আর তোমরা তো জানো যে এখানে নেক্সট কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থাও হচ্ছে। তো ছেলেদেরকে তো বলছি, এদেরকে গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে ভিডিওগ্রাফি থেকে অনেক কিছু শেখানো হবে, প্ল্যান আছে ভবিষ্যতে। তো যদি কোনো প্রয়োজন মনে হয় যে এখানে এসে একটু শিখে যাই, সেটাও কিন্তু একটু জানতে পারো। ওকে, তোমাদের জন্য এই দরজাটা প্রগতি স্কুল এবং প্রগতি কোচিং এর দরজা সবসময় খোলা। আর এমনভাবে নিজেকে প্রস্তুত করো যাতে প্রগতি স্কুলের ভবিষ্যৎ টিচার যদি প্রয়োজন পড়ে তোমাদেরকে আমরা ডাক দেবো, সম্মানই দেবো, ঠিক আছে?
তোমরা স্কুল চালাবে ভবিষ্যতে। ভবিষ্যতে যদি আমি না থাকি, প্রগতি স্কুলগুলো তোমরাই চালাবে। শিক্ষকের দায়িত্ব পালন করবে, অনেক কিছু দায়িত্ব থাকবে। যদি আরো আমরা এগিয়ে যেতে পারি ভবিষ্যতে, তাই না? সব সময় তো সমান যায় না। দেখা যাচ্ছে যে সামনে 2-3 বছর তোমরা ইন্টার পাস করছো, বাড়িতে অনার্স করতেছো, অনেকে বাড়িতে থাকবে। তো আমাদেরকে হেল্প করলো, আমাদের স্কুল চালাইবো, তো তাদেরকে আমরা তো মাসিক একটা সম্মানী দেবো। তো এরকম ভাবে নিজেকে গড়ে তোলো, এটাই কাজ। সবাইকে ধন্যবাদ।